হতে দিতে পারি না জনগণের আশা আকাঙ্ক্ষা তার সুবল মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে এটা আপনারা বলেন কিন্তু কাজে আপনারা সেটা দেখায় আরে ভাই নরীশু কতগুলো সামনে কেন আনেন দরকার আছে এগুলো কাচবি থাকলো আর কাচবি গেল মাহবুব সাহেব আপনি কোনো প্রয়োজন ছিল না আপনি একজন উপদেষ্টা সেটা তো মনে রাখতে হবে সেটা আপনারা তো রাষ্ট্রপতির ভবনে বললে যে কোনো কর্মকর্তা এটা নামাতে পারতো আপনার নামাতে হবে কেন আপনি জানেন এই যে ছবি টাঙানো আপনারা এটাকে হাইকোর্টে নিয়ে গেছেন মানে বিগত সরকার হাইকোর্ট থেকে রায় দিল প্রত্যেক ঘরে ঘরে বঙ্গবন্ধুর ছবি তুলতে হবে অফিস আদালতে তুলতে হবে ব্যবসার প্রতিষ্ঠানে তুলতে হবে তুলছেন না তারপরে কি হইল যে হাইকোর্ট আদেশ দিল ঘরে ঘরে ছবি তুলতে হবে সে হাইকোর্টে এখন বঙ্গবন্ধুর ছবি নাই আদালতে বঙ্গবন্ধু নাই হারিয়ে গেছে হাইকোর্টে সমস্ত গিয়ে বঙ্গবন্ধুকে খুঁজে পাবেন না তো রায় নিয়ে তো করেছেন এখন খুঁজে গেছে বঙ্গবন্ধু তাইতো তারপরে সেখানে বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য বানাইছে ভিতরে ইনার গার্ডেনে আমাদের বিচারপতিরা প্রায় কারণে অকারণে সেখানে মিটিং করতো কারা করত শপথবদ্ধ রাজনীতিবিদ আমাদের বিচারপতিরা ভাই কোথায় গেছেন আপনারা এখন কোথায় গেছেন শপথবদ্ধ রাজনীতিবিদ আমরা যখন এটা বিরোধিতা করলাম আমার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে কন্ট্রাক্ট মামলা করে দিল সমস্ত আইনজীবী নেতাদের বিরুদ্ধে এখন তো সব পালিয়ে গেছে এবং সেই বঙ্গবন্ধুর এটা বাস্তর্যটা কালো কাপড় দিয়ে ঢাকিয়ে রেখেছে লজ্জা করে না আপনারা কি একটু দেখে আসেন ঘটনা আরেকটা আর একটা দেখেন হাইকোর্ট থেকে রায় দিচ্ছে জয় বাংলা স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু ম্যান্ডেটরি করে দিছিল দিছিল না আরে এখন যারা রায় দিছিল এখন দেখে তাদের মুক্ত জয় বাংলা জয় বঙ্গবন্ধু বের হয় না আমাদের জসাহা যা করেছে গত পনেরো বছরে আমি কোন আপনি যদি না বলেন তাই বলেনদি বক্তি চাই হ্যাঁ না বলেন তাই আর এখন যারা রায় দিয়েছিল ওরা তো পালাই আর নিজেরও এখন বলে না সুতরাং ইতিহাস কাউকে ক্ষমা করে না এই জন্যই বলি ইনুস সাহেব সময় চাপে সাবধান হয়ে যান আমরা অনেকে সম্মান করি আন্তর্জাতিক খ্যাতি না ওইটা দিয়ে কোনো কাম হবে না দেশের মানুষের মুখে যদি আপনি হাসি পোটাতে না পারেন